দশ বছর, হ্যাঁ, পুরো দশ বছর ক্ষমতায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একের পর এক নির্বাচনে জিতেছেন, একের পর এক রাজ্য দখল করেছেন। কিন্তু ক্ষমতার এই দীর্ঘ পথের শেষ প্রান্তে কি ঝড় অপেক্ষা করছে? আজ ভারতের রাজনীতিতে উঠেছে নতুন এক নাম, thalapathy vijay। দক্ষিণ ভারতের সুপারস্টার, কোটি মানুষের হৃদয়ের রাজা, এখন রাজনীতির ময়দানে ঝড় তুলেছেন। প্রশ্ন হচ্ছে, কেন ভারতের তরুণরা এত সমর্থন দিচ্ছে বিজয়কে? কারণ শুধু সিনেমার নায়ক বলেই নয়, বিজয় সিনেমার পর্দায় যেমন দুর্নীতি আর অন্যায়ের বিরুদ্ধে লড়েছেন, বাস্তবেও তিনি সেই বার্তাই দিয়েছেন। তিনি ঘোষণা দিয়েছেন, দুর্নীতিমুক্ত স্বচ্ছ রাজনীতি চাই। দক্ষিণ ভারতের তরুণরা অনেক দিন ধরেই একঘেয়ে রাজনীতিতে ক্লান্ত। ডিএমকে আর এআইএডিএমকের দ্বন্দ্বে তারা নতুন নেতৃত্ব খুঁজছিল, আর সেই শূন্যস্থান পূরণ করেছে বিজয়ের নতুন দল তামিজগা ভেট্রি কাজগাম টিভিকে। কিন্তু শুধু দক্ষিণ নয়, সারা ভারতেই আজ একটাই প্রশ্ন, নরেন্দ্র মোদীর স্বৈরতন্ত্রে যারা অতিষ্ঠ, তারা কি বিজয়ের পেছনে একজোট হচ্ছে? গত এক দশকে ভারতের রাজনীতিতে মোদীর নিয়ন্ত্রণ ছিল টাইট। সমালোচনা হয়েছিল বিরোধী কণ্ঠরোধ, মিডিয়া নিয়ন্ত্রণ এবং একচেটিয়া ক্ষমতা নিয়ে। মানুষের ক্ষোভ চুপচাপ জমছিল, আর সেই ক্ষোভের আগুনে তেল ঢেলেছেন thalapathy vijay। তার জনসভায় তরুণদের স্লোগান, আমরা পরিবর্তন চাই। এই স্লোগান আজ মোদীর শক্ত ঘাঁটিকে কাঁপিয়ে দিচ্ছে। রাজনীতির ইতিহাস বলে, যখন জনগণ নতুন নায়ক খোঁজে, তখন বড় বড় সাম্রাজ্য ভেঙে পড়ে। বিজয় কি সেই নতুন নায়ক? একদিকে মোদীর দশ বছরের অভিজ্ঞতা, অন্যদিকে কোটি তরুণের আশা। একদিকে ক্ষমতার জাল, অন্যদিকে পরিবর্তনের ঝড়। কে জিতবে এ লড়াই? দর্শক, খেলা এখনও বাকি, কিন্তু একটাই সত্যি, দক্ষিণ থেকে যে ঝড় উঠেছে তা দিল্লি পর্যন্ত পৌঁছাতে সময় লাগবে না।